আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমার রেসিপি গজা। দোকানের চাইতেও বেশি পারফেক্ট গজা তৈরি করে দেখাবো মাত্র আটা দিয়ে। আর খুব সহজে কিভাবে তৈরি করতে পারবেন, একদম ভিতর পর্যন্ত রসালো টুসটুসে। দেখতে পাচ্ছেন গজাগুলো কতটা পারফেক্ট হয়েছে আর ভিতরে কতটা রসে ভরা। আর এই গজাটা খুব সহজে আমি আপনাদের মাঝে শেয়ার করব, যে কোনো অনুষ্ঠান বাড়ির জন্য কিংবা যারা মিষ্টি খেতে পছন্দ করেন ঝটপট কিন্তু তৈরি করে নিতে পারেন। তো চলুন, প্রথমে আমি গজাটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো বেকিং পাউডার দুই কাপ আটার জন্য। এখন এই উপকরণগুলো ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি আমি রান্নার সয়াবিন তেল। আমরা যেটা দিয়ে রান্না করি সেটার ভিতর থেকেই হাফ কাপ সয়াবিন তেল আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঘি, যাতে করে গজার সুন্দর একটা ফ্লেভার আসে সেই জন্য। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নেব এবং হালকা নর্মাল পানি দিয়ে এটাকে একটা সফট do তৈরি করে নেব। অল্প অল্প পানিটাকে দিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন। এখানে বেশি পানি দিতে গেলে কিন্তু অনেক সময় হয়তো এটা পাতলা হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা সফট do তৈরি করে নিতে হবে। এখন আমি এটাকে একটু শক্ত করেই তৈরি করেছি। এটা রেস্টে রেখে দিলে কিন্তু এটা সফট হয়ে যাবে। এটা কিন্তু নরম হলে বেশি তাহলে কিন্তু গজাটা পারফেক্ট হবে না। দেখতে পারছেন ডোটা কতটা শক্ত। এখন আমি এটাকে রেস্টে রেখে একটা শিরা তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি কিছু খেজুরের গুড়। আপনারা চাইলে চিনিটাও ব্যবহার করতে পারেন, কিন্তু খেজুরের গুড়টা ব্যবহার করলে অসম্ভব সুন্দর মজা লাগে খেতে গজাটা। এখন রেস্টে রাখার পর দেখতে পারছেন এটা কতটা সফট হয়ে গেছে। এখন আমি এটাকে একটা রুটির মতো বেলে নেব, আঁকা বাঁকা যেরকমই হোক না কেন কোনো সমস্যা নেই। এটাকে আমি ভালোভাবে একটু লম্বা করে বেলে নেব। এটাকে মোটা মোটা করেই বেলে নিতে হবে, একদম পাতলা করার কোনো প্রয়োজন নেই। এ পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেখতে পারছেন কতটা মোটাভাবে আমি এই রুটিটাকে বেলে নিয়েছি। এখন আমি এরকম লম্বা লম্বা শেপ করে কেটে নিচ্ছি, তারপর আমি একটার উপর একটা দিয়ে দিচ্ছি। অবশ্যই এই কাজটা করতে হবে, তা না হলে কিন্তু গজার ভিতরে যে লেয়ারগুলো হয় সেটা কিন্তু হবে না। এখন এই বেলুনের সাহায্যে আমি কিন্তু এটাকে বেলে নেব লম্বা লম্বা করে।
এই গজার সাইজটা যেহেতু চার কোনা হবে, সেক্ষেত্রে আপনি যেরকম করে বেলে নেন কোনো সমস্যা নেই, আঁকা বাঁকা হলে কোনো। এভাবে করে আমি কিন্তু দুইবারে এটাকে বেলে নিয়েছি এবং ছোট ছোট টুকরো করে একটার উপর একটা দিয়ে দিচ্ছি, যাতে করে লেয়ারগুলো ডাবল ডাবল হয় সেই জন্য। আর রসে ভেজানোর পর যেন খুব সুন্দরভাবে এটা লেয়ারগুলো বোঝা যায়। এভাবে করে আমি ভালোভাবে আবারও সবগুলো রুটি কেটে নিয়েছি। এখন আমি এটাকে বেলে নেব রুটির মতো করেই। এ তো দেখতে পারছেন এটা মোটাটা কীরকমভাবে আমি করে কেটেছি। এখন আমি সাইড থেকে বাদ দিয়ে দিলাম। অবশ্যই আপনারা বাসায় একবার তৈরি করবেন, এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এখন আমি সবগুলো সাইড থেকে বাদ দিয়ে এখন আমি গজার শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করে নিতে পারেন বা গোল করে নিতে পারেন। আমি এটাকে চার কোনা ছোট ছোট করে কেটে নিচ্ছি। এভাবে করে কিন্তু আমি আরও বাকি অংশগুলো করে নেব। দেখুন আমার কিন্তু গজাগুলো একদম তৈরি হয়ে গেছে। আর এটা মোটাটা কতটুকু হয়েছে দেখতে পারছেন। এখন আমি এটাকে ভেজে নেব। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন এই গজাগুলোকে হালকা মিডিয়াম তেলটা গরম হলেই আমি দিয়ে দিচ্ছি। আর এটাকে খুব সুন্দরভাবে মিডিয়াম আঁচে একদম ভেজে নিতে হবে মুচমুচে করে, যাতে করে এটার ভিতরে কোনো রকম কাদা কাদা কোনো ভাব না থাকে। এখন আমি এই সবগুলোকে কড়াইয়ের ভিতর দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। একদম লাল লাল করে এটাকে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে এটাকে একটু সময় ধরে ভেজে নিতে হবে, যাতে করে এটার ভিতর থেকে খুব সুন্দরভাবে ফুলে আসে সেজন্য। এটা যদি আপনি হাই হিটে করে ভেজে নেন তাহলে কিন্তু গজাটার ভিতরে ভাজা হবে না এবং কি রসে ভেজানোর পরও এটা পারফেক্ট হবে না। যদি এটা খুব সুন্দরভাবে ভাজা হয় তাহলেই কিন্তু গজাটা রসের ভিতরে টয়টুম্বুর হয়ে ভিজে যাবে। এখন এভাবে করে আমি সবগুলো গজা উঠিয়ে নিচ্ছি। তারপরে যে শিরাটাকে আমি তৈরি করে রেখেছিলাম সেই শিরার ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক টুকরো লেবুর রস, যাতে করে শিরাটা খুব সুন্দর ক্লিয়ার হয় সেই জন্য। এখন আমি গজাগুলোকে দিয়ে দিচ্ছি। গজাগুলো দেওয়ার পরে আমি এক থেকে দেড় মিনিট জাল করে নিচ্ছি, যাতে করে খুব সুন্দরভাবে গজাটা ভিজে যায় সেজন্য।
এখন আমি এটাকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি চুলার জালটাকে বন্ধ করে রেখে দেব এক ঘন্টার জন্য। এক ঘন্টার ভিতরে কিন্তু এই গজার ভিতরে সম্পূর্ণ রসটা একদম খুব সুন্দরভাবে শুষে নেবে। আর দেখতেই পারছেন গজাটা কত সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট। সবগুলো শিরা কিন্তু একদম টেনে নিয়েছে, অল্প কিছু শিরা রয়ে গেছে। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখুন গজাটা কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। প্রত্যেকটা লেয়ার কিন্তু এভাবে করে জোড়ায় জোড়ায় ছুটে যাবে আর রসে টয়টুম্বুর। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।